আসসালামু আলাইকুম। পতিত আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কূটনৈতিকভাবে দৌড়ঝাঁপ শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নভুক্ত তিনটি দেশ নরওয়ে, সুইডেন ও ডেনমার্ক, এই তিনটি দেশের রাষ্ট্রদূত তারা পতিত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বাসায় গিয়ে অতি গোপনে বৈঠক করে এসেছেন। আসলে যে আওয়ামী লীগ দুই হাজার মানুষকে হত্যা করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য আবারও কূটনৈতিকভাবে ভারতীয় যে চাপ সেটা আবার আসছে কিনা সেই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। হঠাৎই বা কেন এই তিনটি দেশের রাষ্ট্রদূত আহ সাবেক এমপি এবং মন্ত্রীর বাড়িতে গিয়ে বৈঠক করলো, এই বিষয়টি নিয়ে আসলে জনমনে সন্দেহের দানা বেঁধেছে। আপনারা জানেন, স্বৈরাচারী পতিত আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে সম্প্রতি সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাকে গ্রেপ্তার করে জেলখানায় রাখা যায়নি। আমি এক কথায় বলবো, তাকে মুক্তি দিতে বাধ্য হতে হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। এই সাবের হোসেন চৌধুরীর আসলে খুঁটির জোরটা কোথায়, যেখানে বাঘা বাঘা আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা বিভিন্নভাবে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, অনেকে জেলখানায় আছে, কিন্তু সাবের হোসেন চৌধুরীকে জেলখানায় রাখা গেল না। কেন রাখা গেল না? এবং আজকে পররাষ্ট্র উপদেষ্টা যে ব্যাখ্যাটি দিয়েছে এটি আসলে অত্যন্ত হাস্যকর এবং আমাদের দেশের পররাষ্ট্র উপদেষ্টা যে একজন অযোগ্য অথর্ব ব্যক্তি, এতেই তার প্রমাণ। তিনি বলেছেন যে এটি ব্যক্তিগত বৈঠক এবং তিনি আরো বলেছেন যে তারা বৈঠক করেছে এই বিষয়ে তিনি কথা বলতে চায় না এবং যেহেতু তিনি মামলার আসামি না, এই জন্য আমাদের কিছু করার নেই। এখন আমার কথা, সাবের হোসেন চৌধুরীকে কেনই বা ছেড়ে দেওয়া হলো এবং তার নামে কোনো মামলাও হলো না? এবং আমরা দেখেছি অনেকেই একসময় বলাবলি করছিল এই সাবের হোসেন চৌধুরী, এই সোহেল তাজ এদেরকে দিয়ে রিফাইন আওয়ামী লীগের যে শখ, মানে ডিজিএফআই এর পক্ষ থেকে করা হচ্ছে বা রয়ের পক্ষ থেকে করা হচ্ছে, সেই শখের অংশ হিসাবে আন্তর্জাতিকভাবে এই সাবের হোসেন চৌধুরীর এই বিষয়টি জড়িয়ে আছে। এবং একটা নিষিদ্ধ সংগঠন, সেই নিষিদ্ধ সংগঠনের সাবেক এমপি এবং মন্ত্রীর বাসায় তিনজন রাষ্ট্রদূত কেনই বা বৈঠক করবে? এবং বৈঠক করার পরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন অথর্ব সরকার কি পদক্ষেপ নিয়েছে? তারা কি কোনোভাবে এই সাবের হোসেন চৌধুরীর বাসায় কেন গেল এই জন্য রাষ্ট্রদূতদের তলব করেছে বা তাদের কাছে ব্যাখ্যা চেয়েছে? এরকম কিছুই চাইনি। এর দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারি যে এই রিফাইন আওয়ামী লীগ যে বিষয়টা, সেই বিষয়টার সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ওতপ্রোতভাবে জড়িত।
যদি দুই হাজার লাশের উপর দাঁড়িয়ে স্বৈরাচারী শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে রিফাইন করা হয়, সেই রিফাইন আওয়ামী লীগ বাংলাদেশের ছাত্র জনতা মেনে নেবে না। আবু সাইদ মুগ্ধ ওয়াসিমের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে না, এটাই ফাইনাল কথা। যদি আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতেই চায়, তাহলে তাদের বিচার কার্য শেষ হওয়ার পরে তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে, এটাই স্পষ্ট ঘোষণা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বেশি কথা বলবো না। আহ আপনারা দেখেছেন স্বৈরাচারী আওয়ামী লীগ কিরকম নির্যাতন নিষ্পেষণ করেও বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়া নিষিদ্ধ ঘোষিত একটা দল, তাদেরকে রিফাইন করার জন্য বিদেশিরা উঠে পড়ে লাগছে কেন? ভারতীয় যে কূটনৈতিক যে তৎপরতা, সেই তৎপরতার অংশ হিসাবে এখন ইউরোপীয় ইউনিয়ন সহ আমেরিকা সহ বিভিন্ন দেশ এই রিফাইন আওয়ামী লীগ প্রসেসের মধ্যে ঢুকে যাচ্ছে। এবং এটার অন্যতম কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, ওনার যে অযোগ্যতা বা অদক্ষতা, সেই অদক্ষতা এছাড়া ভিন্ন কোনো ব্যাখ্যা আমি দেখছি না। এবং আমি যেটা বলতে চাই ছাত্র জনতার উদ্দেশ্যে, রিফাইন আওয়ামী লীগ যে প্রসেসটা বা রিফাইন আওয়ামী লীগের যে ফর্মুলাটা যে ডিজিএফআই রয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেটা নিয়ে আমাদের শত্রু মহল কিন্তু উঠে পড়ে লেগেছে এবং আমাদের বন্ধুরূপী শত্রুরাও এর পক্ষে অবস্থান নিচ্ছে ধীরে ধীরে। ভারতীয় যে দাবার চাল, সেই দাবার চালে কুপোকাত হচ্ছে বড় বড় রাজনৈতিক সংগঠনগুলো। এখন আপনারাই ঠিক করবেন বাংলাদেশে রিফাইন আওয়ামী লীগ হবে নাকি আওয়ামী লীগ মুক্ত একটা বাংলাদেশ আপনারা গঠন করবেন। দেখেছেন যে ঐক্যটা আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে গড়ে উঠেছিল, সেই ঐক্য কিভাবে বিএনপি জামাতকে আলাদা করার মাধ্যমে এটা ঐক্যটা বিনষ্ট করে দেওয়া হয়েছে। এই ঐক্য বিনষ্টর অন্যতম কারণ হচ্ছে রিফাইন আওয়ামী লীগ। এখন এরকমও হতে পারে সামনের নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের জন্য বড় বড় রাজনৈতিক দল চাপ দিতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর সবাইকে নিষিদ্ধ করতে হবে। কেউ বাংলাদেশের নির্বাচনে অংশ নিবে না, এখানে কারো হস্তক্ষেপ চলবে না। যখন স্বৈরাচারী আওয়ামী লীগ তিনটি একতরফা নির্বাচন করেছিল, মাত্র পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট ভোট পড়েছিল, সেই ভোট যদি বিদেশিরা মেনে নিতে পারে, তাহলে বাংলাদেশে যে নির্বাচনটি ভবিষ্যতে হবে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর ব্যতীত, সেই নির্বাচনে কমপক্ষে ষাট থেকে সত্তর ভাগ ভোট পড়বে বলে আমাদের মনে হচ্ছে। আমরা দেখেছি আওয়ামী লীগ আওয়ামী লীগ বা ছাত্রলীগ না থাকা সত্ত্বেও কিভাবে ডাকসু নির্বাচনে সর্বোচ্চ সংখ্যক ভোট পড়েছে। এই যে যে ভোট এই মানুষের ভোট, এই মানুষের ভোটই প্রমাণ করে বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো প্রাসঙ্গিকতা নেই বা আওয়ামী লীগের দোসরদেরও কোনো প্রাসঙ্গিকতা নেই। এই জন্য ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে, যাতে কোনোভাবে বাংলাদেশে এই রিফাইন আওয়ামী লীগ আর না হয়। এবং আওয়ামী লীগ যদি পুনর্বাসিত হয় তাহলে প্রত্যেকটা বিপ্লবীকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে এবং প্রত্যেকেই শাস্তির সম্মুখীন হতে হবে। ওরা এখনো পর্যন্ত নিজেদের কৃতকর্মের জন্য ওরা অনুতপ্ত নয়, সেই আওয়ামী লীগ আবার বাংলাদেশে রিফাইন হবে, এটা মেনে নেওয়া যাবে না। বিদেশিরা যাই হোক, বিদেশিদের হস্তক্ষেপ মানা হবে না। আমেরিকা, ইউরোপ, ভারত, চীন যেই হস্তক্ষেপ করুক, কোনো হস্তক্ষেপে বাংলাদেশের ছাত্র জনতা মাথা নত করবে না, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।